আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমি আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি Jack A5 এর আপডেট যে মেশিনটা রয়েছে সেই মেশিনের প্রধান যে দুইটা সমস্যা রয়েছে সেই দুইটা সমস্যা নিয়ে আলোচনা করব। তো একটা হচ্ছে Error 10। তো অনেক জ্যাক মেশিনে Error 10 আসে, সেটা আপনারা কীভাবে সহজে সলভ করবেন সেটা দেখায় দিব। এবং আরও একটি হচ্ছে এই মেশিনে হঠাৎ করে পাওয়ার চলে যায় আর পাওয়ার আসে না। তো এই দুইটা প্রধান সমস্যা আজকের ভিডিওতে আমি সমাধান করে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রত্যেকেই ভিডিওটা দেখার পরে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, Error 10 আসার দুইটা সমাধান দিব আপনাদেরকে। তো প্রথমটা হচ্ছে আপনারা যেই সার্কিট বোর্ডটা রয়েছে এবং সার্কিট বোর্ডের মধ্যে যেই কেবলের কানেক্টরগুলো রয়েছে সবগুলা কেবলের কানেক্টর খুলে আপনারা পরিষ্কার করে দিবেন। অনেক সময় দেখা যায় কেবল কানেক্টরের ভিতরে ডাস্ট জমে, তখন কিন্তু কানেক্ট হয় না, তখন কিন্তু একটি ফল্ট থাকে, সেটা কিন্তু Error 10 দেখায়। আপনারা কি করবেন, সবগুলো কানেক্টর খুলে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেক সময় অয়েল জমে যায়, যার জন্য কানেক্ট হয় না। সেই জন্য আপনারা কি করবেন, সবগুলা কানেক্টর এই সার্কিট থেকে খুলে পরিষ্কার করে আপনারা আবার পাওয়ার দিয়ে দেখবেন যে Error 10 আসে কিনা। যদি আবার Error 10 আসে তাহলে আমি আরও একটি সমাধান দিয়ে দিব, সেটা আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখন আমি সম্পূর্ণ সার্কিট বোর্ডটা খুলে নেব। তো Error 10 আসার প্রধান যেই কারণটা রয়েছে সেটা আমি ভিডিও শেষে দেখাই দিব। এখন আমি দেখাই দিব পাওয়ারের যে সমস্যা রয়েছে। তো হঠাৎ করে পাওয়ার চলে যায়, তখন আর পাওয়ার আসে না। তো কোন কম্পোনেন্টগুলো বা আইসিগুলো চেঞ্জ করলে আপনার পাওয়ার আসার যে সমস্যাটা সেটা সলভ হবে, সেটা আমি এখন দেখাই দিব আপনাদেরকে। তো আমি সার্কিট বোর্ডটা খুলে নিয়েছি, আমার সার্কিট বোর্ডটা খোলা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই দেবো কোন সমস্যার কারণে আপনার সার্কিট বোর্ডে পাওয়ার আসে না। তো দেখবেন এখানে একই মাপের 6টা আইসি রয়েছে। তো এখানে যেই আইসিটা দেখতেছেন এই কর্নারে, এই আইসিটা মূলত কিন্তু সমস্যা হয়, যার জন্য পাওয়ার আসে না। তো এটাই কিন্তু ম্যাক্সিমাম সময় সমস্যা হয়। আপনারা এই আইসিটা মেপে দেখবেন এবং আইসির নিচে কিন্তু 4টা কম্পোনেন্ট রয়েছে, 4টা রেজিস্টার রয়েছে। এই রেজিস্টারগুলো চলে গেলে কিন্তু আপনার সার্কিট বোর্ডে পাওয়ার আসবে না। তো আপনি এই আইসিটা এবং এই 4টা রেজিস্টার আপনার মিটার দিয়ে অবশ্যই মেপে দিবেন। আর যদি দেখেন পুড়ে গেছে, কালো হয়ে গেছে, তখন তো বোঝাই যাবে। আর বোঝা না গেলে অবশ্যই মিটার দিয়ে মেপে আপনারা এগুলা পরিবর্তন করে দেবেন, তাহলে আপনার পাওয়ার যেই আসার সমস্যাটা সেটা কিন্তু 100% সমাধান হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই দেব Error 10 আসার প্রধান যে কারণটা রয়েছে সেটা। তো দেখুন, সার্কিট বোর্ডের ভিতরে যে ছোট একটি আইসি রয়েছে, এই আইসিটা কিন্তু পুড়ে গেছে, আমার এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। আপনাদের সার্কিট বোর্ডে যদি এরকম স্পষ্ট দেখা যায় তাহলে তো আপনারা পরিবর্তন করে দিবেন। আর যদি স্পষ্ট দেখা না যায় অবশ্যই মিটার দিয়ে মেপে আপনারা বুঝতে পারবেন যে আইসিটা নষ্ট হয়ে গেছে। তখন আপনারা এই আইসিটা রিপ্লেস করে দিলে কিন্তু আপনার Error 10টা চলে যাবে। অথবা আপনি আশেপাশে আরও কিছু আইসি মেপে দেখতে পারেন কোনটা সমস্যা হয়েছে কিনা। তো মূলত আইসির কারণে কিন্তু Error 10টা চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।